নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজ আপনারা কিন্তু বকুলের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে বুধবার। আজ রাহুকাল থাকবে এগারোটা চল্লিশ থেকে একটা সতেরো। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে ছটা পঞ্চাশ থেকে আটটা সাতাশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল দশটা তিন থেকে এগারোটা চল্লিশ, এই সময়কালেও যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে আজ রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের কিছু বিশেষ সমস্যা তৈরি হতে পারে, বিশেষ খেয়াল রাখুন। বিবাদ বিতর্ক থেকে বাঁচুন, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, আর্থিক অবস্থার এক বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই।
তুলা রাশি, আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের কোনো বিশেষ সূচনা প্রাপ্তি ঘটতে পারে। পারিবারিক সাপোর্ট আপনারা এই সময়কালে পেতে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, দেখুন সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা এই সময়কালে দূর হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে কিছু বিশেষ স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, তবে থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ হতে পারে, বাঁচার চেষ্টা করুন। শত্রুতা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, দেখুন শারীরিক স্থিতি ঠিক থাকবে, কর্মের সমস্যা দূর হতে পারে, অতিথির আগমন হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কর্মের স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, উপহার সম্মান মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, মানসিক চিন্তা দূর হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।